হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। আজকে গরমে একটা হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিঙে ফুরুলির রেসিপি। চলুন দেখা যাক ঝিঙে ফুরুলির রেসিপি।
Oh my God! Wow!
প্রথমে গ্যাসে ওপরে কড়াই বসিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। তারপরে কেটে রাখা ঝিঙে, আলু, কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ছিল, সেগুলো সব একসাথে দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। দিয়ে তারপরে সেগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে সামান্য একটু নুন দিয়ে। তারপরে আদা রসুন জিরে পেস্ট ছিল সেটাও দিয়ে দিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো। আবারও একসাথে ওটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ মেশানোর পর একটু নুন দিয়ে নিয়েছি। নুন দিয়ে সামান্য একটু চিনি দিয়ে নিতে হবে। দিয়ে মাখিয়ে নিতে হবে মশলার সাথে সব কিছু একসাথে। তারপরে কিছুটা জল দিয়ে নিতে হবে, কিছুটা না, বেশ খানিকটা জল দিতে হবে, কারণ আমি এখানে বলেছি যে ফুরুলির সাথে করব, কারণ ফুরুলি দিলে জলটা অনেকটা টেনে নেবে, ওই জন্য আমি একটু জলটা বেশি দিয়ে নিয়েছি। ফুরুলিগুলো যখন একটু দেবেন তখন হাত দিয়ে চেপে চেপে একটু ফাটিয়ে নেবেন, তাহলে ভেতরে মশলাটা ঢুকে যাবে।
2,000 years later.
এই যে আমাদের রান্না রেডি, দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে। অতটা জল দিয়েছিলাম সবটাই টেনে নিয়েছে, একটু রসা রসা হয়েছে, খুবই ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের রান্না কেমন হলো কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ।